অনেক খুশি, এই যে বিশাল আকাশের মতো,
কিসের মতো?
আকাশের মতো।
আচ্ছা আচ্ছা, সঙ্গে ডান্স করেন।
হ্যাঁ, আমরা ডান্স করে আসো।
ধরেন ধরেন।
ডিজিটাল মাদার, আমরা তো ডান্স করবো।
কি মাদার?
Digital mother. আমার প্রত্যাশা সবসময় আমার মেয়ের কাছ থেকে আমি ভালোটাই প্রত্যাশা করি এবং ভালোটাই আসে।
আজকে তার ফলাফল ভালো হওয়াতে আপনি কতটুকু খুশি?
অনেক খুশি, এই যে বিশাল আকাশের মতো,
কিসের মতো?
আকাশের মতো।
আচ্ছা আচ্ছা, মেয়েকে নিয়ে কি স্বপ্ন?
ভালো মানুষ হবে, আর বাকিটা ভবিষ্যৎ আল্লাহ নির্ধারণ করবে যে কি হবে।
আচ্ছা আচ্ছা,
এটা তো মাত্র ফার্স্ট স্টেপ, আরো অনেক স্টেপ বাকি রয়েছে,
হ্যাঁ,
স্টেপ আছে, এটা প্রথম ধাপ, এটা হলো জীবনের প্রথম ধাপ।
অনেক দূর যেতে হবে।
তারপরে
মেয়ের সাথে আপনার ছোটবেলা থেকে এখন পর্যন্ত এমন কি স্মৃতি ছিল যে আপনি যে স্মৃতি মনে পড়লে আপনার চোখে পানি আসে,
এই স্কুলে ভর্তি হয়েছে, যে রিটেন পরীক্ষা দিয়ে নিজস্ব যোগ্যতায় চান্স পাইছে, ওই স্মৃতি আমার 2013 সালের ঘটনা, ওটা আমাকে বেশি আর কি আবেগ।
আবেগ আপ্লুত করে?
হ্যাঁ, এই স্কুলে যে নিজস্ব যোগ্যতায় রিটেন পরীক্ষা দিয়ে ভাইবা পরীক্ষা দিয়ে স্কুলে চান্স পাইছে, ওইটাই আমার কাছে বেশি স্মৃতি।
আচ্ছা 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 আপু, আপনি এতক্ষণ হাসতেছিলেন, এখন কান্না করে দিচ্ছেন। একটু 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 এদিকে তাকান না, এতক্ষণ তো খুব খুশি ছিলেন, মায়ের কথা শুনে কান্না করে দিলেন। আপনি তো খুব ডান্স করছিলেন, নাচতেছিলেন।
একটু ডান্স করো, খুশি, একটু ডান্স করো।
একটু মাকে নিয়ে ডান্স করেন, আন্টিকে নিয়ে ডান্স করেন, একটু মায়ের সঙ্গে ডান্স করেন।
একটু মায়ের সঙ্গে।
হ্যাঁ, আমরা ডান্স করে আসো।
ধরেন ধরেন।
ডিজিটাল মাদার, আমরা তো ডান্স করবো।
কি মাদার?
Digital mother.
আমার বোন জিপিএ 5 পাইছে, আমি অনেক খুশি।
এই যে আমি ওর বোন।
আচ্ছা, কেমন লাগতেছে? কেমন লাগছে?
বলো
অনেক ভালো, আমার বোন জিপিএ 5 পাইছে, অনেক খুশি হইছি।
আরে বাবা, আজকে আজকে কি কি করা হবে বোনের সাথে?
অনেক মজা করব।
Dance dance আর ডান্স করো,
হ্যাঁ।
ডান্স ডান্স পারো?
বলো।
না।
ডান্স পারো না?
আল্লাহ, তোমার বোন ডান্সার, তুমি পারো না?
হ্যাঁ, না।
হ্যাঁ পারো, পারো, পারে
হ্যাঁ পারি।
কোন গানে, কোন গানে ডান্স পারো?
পারে।
কোন গানে? একটু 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 ডান্স করে দেখাও তো, একটু খুশিতে ডান্স করে দেখাও, একটু ডান্স করে দেখাও না খুশিতে।
এখন লজ্জা পাচ্ছে কিন্তু পাশে আছে। আচ্ছা একটু ডান্স করে দেখাও, নাচো নাচো নাচো। ইয়াহু!
ইয়াহু।
ওকে ওকে ওকে।
আচ্ছা, বড় হয়ে তুমিও কি মানে জিপিএ 5 পেতে চাও?
জি।
কিসে পড়াশোনা করছো তুমি এখন?
কেজিতে।
কি হতে চাও বড় হয়ে?
ডক্টর।
আচ্ছা, আজকে সকালে বোনের সাথে আসছো স্কুলে?
হুম।
কি মানে বোনের তো আজকে জিপিএ 5 পেলো, কি চেয়েছো তার কাছে? তার কাছে কি মানে কি খেতে চেয়েছো?
অনেক কিছু।
হ্যাঁ, মানে কি কি খাবে আপনার কাছে কিছু চেয়েছে কিনা আজকে?
কি বল, কি জিজ্ঞেস করছেন তুমি? না, আমার কাছে এখন আপাতত কোনো কিছু চাই নাই, তবে আমি আমার এই খুশিতে জিপে পেপার খুশি তোকে অবশ্যই ট্রিট দিব।
কি ট্রিট দেবেন ওকে?
দেখি কি দেওয়া যায়, এখনো ভাবি নাই, খাবার দাবারই খাওয়াবো ভাবলাম।
কি কি পেয়েছেন আজকে? রেজাল্ট আপনার কি হয়েছে?
আমার রেজাল্ট জিপিএ 5 পাইছি, আর এখন আর কি রেজাল্ট জিপিএ 5 পাইছি এটাই আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এখন কয় সাবজেক্টে কি আসছে ওটা এখনো দেখা হয়নি, কিন্তু জিপিএ আসছে।
দুজন কি একসাথে টিকটক করবেন না?
হ্যাঁ মনে হয় হয়তো বা।
কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন?
আমি সায়েন্সের স্টুডেন্ট, সায়েন্স নিয়ে পড়াশোনা করি।
কি হতে চান বড় হয়ে?
ডান্স করে।
আচ্ছা, আমি আপাতত ভাবি নাই কি হব, কিন্তু আমার ইচ্ছা আছে আমি অনেক একজন ভালো মানুষ হবো, এইটুকুই।
কি হতে চান, কি হতে চান বড় হয়ে?
আর আপাতত কিছু বলতে চাচ্ছি না।
একটু আর একটু ডান্স করে দেখেন না দুই বোন মিলে, একটু একটু করেন, একটু করেন।
না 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 না, গান ছাড়া নাচতে পারি না
আচ্ছা, একটু গান ছেড়ে দেন না কেউ পারলে, একটু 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 ডান্স করে দেখেন, একটু ডান্স করেন।
আমি। আরে এখন আমি একা ডান্স করলে কি হয়?
এই যে ছোট বোনকে নিয়ে, ছোট বোনকে নিয়ে, আপনি তো ডান্সার।
আচ্ছা, ওকে ওকে,
আগান আগান।
নাচো নাচো আপনি। যাক, নাচলাম একটু।
হ্যাঁ হ্যাঁ, কতটুকু আনন্দিত আজকে?
আচ্ছা, আজকে অনেক বেশি আনন্দিত আমি, আর মানে খুবই খুশি আর কি, সব মিলিয়ে।
আচ্ছা, কি খাওয়া হবে বাসায় গিয়ে আজকে, কি করা হবে?
বাসায় গিয়ে আম্মুকে বলবো যে অবশ্যই আমাকে পোলাও মাংস রান্না করে দিতে, কারণ এটা আমার ফেভারিট খাবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এই একটু আপনার নামটা একটু জানতে চাই, নামটা বলেন একটু, কি নাম?
আমারও।
বলো, পুরো নামটা বলো।
আমার নাম ওয়ারিয়া হাসান আশতি।
আচ্ছা আচ্ছা, কেন আসছেন আজকে?
আমার নাম হচ্ছে সৃজিলা হাসান।
ছোট বোনকে নাকি গতকাল রাত থেকে এক্সাইটেড আপনারা?
হ্যাঁ, আমরা এক্সাইটেড, বাবা মা পরিবার পুরো সবাই এক্সাইটেড। আর সকাল থেকে তো ফোন টোন দেওয়া শুরু হয়েছেই, তো এখন সবাইকে জানাবো আর কি যে পাইলাম আলহামদুলিল্লাহ।
আত্মীয় স্বজনের ফোন কি এসেছে?
অবশ্যই আসছে, অলরেডি অনেকগুলো আসছে, তবে সবাইকে যারা যারা আসছে তাদেরকে বলছি যে জিপিএ 5 পেয়েছে, তারা খুবই খুশি সবাই আমাকে।